Hi friends, good morning, welcome to my channel, welcome to my new another vlog. আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। বন্ধুরা, এখন বাজে হচ্ছে আটটা, আর আজকে আমার একদম স্নান টান, পুজো টুজো আর সকালে ব্রেকফাস্ট সব হয়ে গেছে। তাড়াতাড়ি করে নিয়েছি কারণ একটু কাজ আছে। কাজ বলতে এই যে আমি বসে পড়েছি কাজ নিয়ে। আজকে আমি বানাবো হচ্ছে কাঁঠালের চিপস। এর আগে একদিন আলু চিপস বানানো হয়েছিল, অল্প করে বানিয়ে ট্রাই করেছিলাম কেমন হয় বলে, তো ভালোই হয়েছে। তা আজকে ভাবছি কাঁঠালের চিপস বানাবো। মানে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের আইডিয়া। সাউথে নাকি কাঁঠালের চিপস বানানো হয়, সে খেয়েছিল তার এক বন্ধুর থেকে, তো খুব ভালো লেগেছিল। তাই আমাকে বললো যে ঘরে তো অনেক কাঁঠাল আছে, তো এটা দিয়ে আর কি পাকা কাঁঠাল দিয়ে, তো পাকা কাঁঠাল দিয়ে আর কি চিপস তৈরি করা হবে। তো বন্ধুরা, মানে এটা কিন্তু কাঁচা নয়, পাকা কাঁঠালটাকে কেটে কেটে। তো আমি এখানে কাঁঠাল বীজ ছাড়িয়ে কাঁঠালটা কেটে নিয়েছি। কেটে আমি এখানে হচ্ছে নুন আর কি লঙ্কার গুঁড়ো মাখাচ্ছি। তো মাখিয়ে এখন যাব রোদ্রে, রোদ দিতে আর কি, এটা রোদে দিব শুকোতে। তো বন্ধুরা, আমি আজকে অল্প করে করেছি, মানে একটা মিডিয়াম সাইজের কাঁঠাল। তো কেট কাটার পরে কিন্তু এতটুকুই হয়েছে, কাঁঠালটা কিন্তু অনেকটাই ছিল, তো কাটার পরে এতটুকু হয়েছে। তো আজকে এটুকু করে দেখি কেমন হয়, এরপরে একদিন যদি ভালো হয় তাহলে বেশি করে করব। তো আমি আর আমার শাশুড়ি মা আমি দুজনে মিলে এখানে এগুলো রোদে দিচ্ছি আর কি। তারপরে চলে যাব রান্না বান্না করতে। তো বন্ধুরা, আমি তো কোনোদিন খাইনি কাঁঠালের চিপস কেমন হয়, তো দেখা যাক কেমন হয়। বন্ধুরা, আমি এখন চলে যাব রান্না করতে রান্নাঘরে। আর এটা করতে করতে আমার বহু সময় চলে গিয়েছে। বহু সময় বলতে বলে এখন অনেক সাড়ে নটা, মানে প্রায় ঘন্টাখানেক লেগেই গেল। এইটুকু দেখা যাচ্ছে, কিন্তু কাটতে অনেকটা সময় লেগেছে, কারণ এটা কাঁচা নয়, মানে পাকা ছিল বলে তাই আর কি হাত স্লিপ করছিল। আর বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এখন হয়ে গেছে বিকেল। আমি আর রান্না বান্না আপনাদেরকে দেখাইনি, প্রতিদিন কি দেখাবো। আর বন্ধুরা, বিশেষ করে কেন দেখাই না, প্রচণ্ড গরম, ওই রান মানে রান্নাঘরে রান্না করতে এত গরম লাগে যে আর ভিডিও করতে ইচ্ছে করে না। বন্ধুরা, আমি আর মা এখানে বসে পড়েছি, বাদামের খোসা ছাড়াচ্ছি আর গল্প করছি আর কি, কি করবো বিকালবেলাটা, মানে এমনিতে তো গরমই, তো বিকালবেলাটা কি করবো বলে তাই আর কি বসে বসে গল্প করা হচ্ছে আর বাদামের খোসা ছাড়ানো হচ্ছে।
বন্ধুরা, এই বাদামগুলো আমাদের বাড়িতে চাষ হয় না, এই বাদামগুলো আমার মাসি শাশুড়ির বাড়ি থেকে দিয়েছে, তাদের ওখানে চাষ হয়। আর মানে অনেকগুলোই দিয়েছে, তো ভাবলাম যে এগুলো খোসা ছাড়িয়ে রাখলে ভালো থাকবে আর কি, শুকনো করে রাখলে। খোসা সমেত রাখলে কি হয় বন্ধুরা, পোকা খেয়ে নেয় আর কি তাড়াতাড়ি, সেই জন্য খোসা খোসাটা ছাড়িয়ে রাখছি। আর বন্ধুরা, বিকেলে এখন খুব একটা হাঁটতে যাওয়া হয় না, খুব কম, মানে ওই সন্ধ্যার পরে মাঝে মাঝে বেরিয়ে পড়ি, মার সাথে যাই, তোমাদের দাদা থাকলে তার সাথে বেরিয়ে পড়ি। তো বন্ধুরা, আমরা এখন দুজনেই একটু যাব হচ্ছে রাস্তার দিকে, সেখান থেকে আকন্দ ফুল নিয়ে আসবো, মানে পরদিন সোমবার আছে সেজন্যই আর কি সেখান থেকে ফুলগুলো নিয়ে আসবো। রাস্তার ধারে অনেক গাছ আছে। আর এই যে আমি এখন রেডি হয়ে গেছি, রেডি বলতে কি একটু চেঞ্জ করে নিয়েছি, কারণ সন্ধ্যাও দেবো, সেজন্যই একবারে চেঞ্জটা করে নিয়েছি যে এসে সন্ধ্যা দিয়ে দেবো। তো মায়ের জন্য অপেক্ষা করছি, মা একটু হাত মুখ ধুচ্ছে। আর বন্ধুরা, এই যে আমরা এখন রাস্তার ধারে পৌঁছে গেছি, আর ফুল টুল তোলা হয়ে গেছে। হওয়ার পরে দেখছি যে সূর্য ডোবার পরে এত সুন্দর লাগছে আকাশটা, তাই ভাবলাম একটু ভিডিও করে নিয়ে আপনাদের সাথেও শেয়ার করব। বন্ধুরা, অনেকগুলোই ভিডিও করেছিলাম ফুল গাছের ফুল টুল তোলারও, কিন্তু জানি না কেন আমার এখান থেকে হয়তো ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, তাই আর কি দিতে পারলাম না। বন্ধুরা, আমরা কিন্তু সেখান থেকে ফিরে এসে অনেক টাইম হয়ে গেছে, আর আজ এখন বসে পড়েছি আমরা রাতের ডিনার তৈরি করতে। আর এখানে হচ্ছে মা আমাকে হেল্প করে দিচ্ছে। আজকের রাতের ডিনারে হচ্ছে আলু পরোটা। আমার কিন্তু আলু পরোটা খেতে খুব ভালো লাগে, সেই জন্যই ভাবলাম আজকে আলু পরোটা বানাই আর কি। তো বন্ধুরা, আপনাদেরকে কেমন লাগে? আমাকে তো খুব ভালো লাগে, বিশেষ করে দই দিয়ে খেতে আমার মানে খুবই ভালো লাগে। কিন্তু আজকে আমাদের বাড়িতে দই নেই, সেজন্যই আর কি দেখা যাক কী দিয়ে খাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। আপনাদেরকে যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। Bye bye.